অনেকদিন পর তিন বোন একসাথে হয়ে চলে গেলাম একটু হ্যাং আউট করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. তো সেদিন মঙ্গলবার ছিল, চলে গেলাম KFC-তে। ভাই কানে ধরেছি, আর জীবনেও মঙ্গলবার দিন KFC-তে যাব না। নারায়ণগঞ্জ KFC ব্রাঞ্চটার যা অবস্থা ছিল সেদিন, যে আমাদের একদম শখ মিটে গেছে। কি বলবো, লিটারেলি লাইনের উপরে লাইন ধরে মানুষ হচ্ছে KFC কেনা করতেছিল। আমরা যেয়ে দেখি ইয়া বড় লম্বা সিরিয়াল, ওখানে আমরা বিয়ে বাড়ির মতো চেয়ার টেবিল ধরে দাঁড়াইছিলাম যে কখন মানুষ উঠবে আর আমরা বসবো। মানে লিটারেলি আর লাইফও জীবনও যাব না KFC-তে এই টাইমে। মানে মঙ্গলবার অফারটা এখন সবাই খুব পছন্দ করে, তার জন্যই হয়তো এরকম ক্রাউড KFC-তে। আর আমরা বড় বড় KFC লাভার, প্রচুর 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 চিকেন পছন্দ করি, আর KFC হলে তো কোনো কথাই নেই। তো ফাইনালি সিরিয়াল শেষ করে খাবারটা নিয়ে নিলাম। মঙ্গলবার দিনের যে অফারটা থাকে সেইটা দুই বাকেট নিয়েছে। আমাদের অল্প স্বল্প খাবার কখনো হয় না, আমরা সবাই রুচিবান ফ্যামিলির বিলং করি আর প্রচুর প্রচুর খেতে ভালোবাসি। তো দুই বাকেট নিয়ে তিন বোন শুধু স্ন্যাপ নিচ্ছে। আমরা যেহেতু মেয়ে মানুষ, মেয়ে মানুষ খাবার পরে খাবো, আগে ভিডিও নিয়ে নিব, ছবি নিয়ে নিব। আমরা তিন বোনই এক, আমাদের কি বলবো, এখনকার সবাই মনে হয় এরকমই। তো ভিডিও টিডিও নিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করলাম। বাচ্চা পাটিরাও মাশাআল্লাহ খাবার খেচ্ছে খাচ্ছে। আর KFC জিনিসটা এরকম সবাই প্রচুর পছন্দ করে, আমাদের ফ্যামিলিতেও সবাই আমরা অনেক পছন্দ করি। আর চিকেন জাতীয় খাবারটাই সবচেয়ে বেশি পছন্দ করি, যেটা সত্যি কথা। তো ওই ওই দিন KFC আলাদের উপর দিয়ে আমার একটু রাগ হয়েছিল, বিশেষ করে নারায়ণগঞ্জের যে ব্রাঞ্চটা KFC সেটাতে, চাষারা বালুর মাঠের যে লোকেশনটা ওখানেরটা, ওখানে ওনারা ওনাদের সার্ভিসটা খুবই বাজে থাকে। তারা সস দিতেই চায় না। যেমন গুলশানে যদি আমরা খেতে যাই, ওখানে সসটা হচ্ছে টেবিলের উপরে থাকে বা ওদের যে একটা র্যাক থাকে ওখানে ওরা সস রেখে দেয়, যার যার মতো সে নিতে পারে। বাট নারায়ণগঞ্জে আমি চেয়ে চেয়ে নিচ্ছি ওনাকে, যদি আমরা মানুষ গিয়েছি সাত আটজন মিলে, কিন্তু ওনাদেরকে বারবার চেয়ে নিচ্ছি যে সস লাগবে, ওনাদেরকে যতবারই চাই ওনারা দুই পিস এক পিস করে আমাদেরকে সস দিচ্ছিল। মানে আমার এত রাগ উঠছিল যে এত বড় একটা ব্র্যান্ড, তারা এইসব সস নিয়ে যদি কিপটামি করে, মানুষ চিকেন সস ছাড়া কিন্তু খেতে পারে না, কারণ এটা ড্রাই একটা খাবার, সস ছাড়া কিভাবে খাবো। আর সাথে কোল্ড ড্রিঙ্কসের তো সবসময় এখানে দাম থাকে, যাক ওইটা আর বললাম না। বাট এই জিনিসটা সস নিয়ে কিপটামি করাটা একদম বাজে লাগছে। বিশেষ করে KFC Narayanganj বালুর মাঠের যে ব্রাঞ্চটা আছে ওইটার প্রতি আমার এই অবজেকশনটা আছে। নর্মালি অন্যান্য জায়গায় খেয়েছি, ওখানে এত প্রবলেম নাই, সব কিছুই থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বোনরা আবার ভিডিও নিচ্ছি, কারণ তখন এত ক্রাউড ছিল, এত মানুষ ছিল যে আমরা কোনো ভালোভাবে ভিডিও নিতে পারিনি। এখন সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ভিডিও নিয়ে নিচ্ছি। আর আমরা বোনেরা, আর আমার ছোট বোন তো অনেকদিন পর পর আসে, ওকে অনেকদিন পর পর আমরা পাই, তো সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছে আর কি। তো এই তো আজকে ছিল এই ব্লগ। তোমাদের কাছে যদি ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching, bye.